যতদিন যাচ্ছে আমাদের শহরের বাতাস ক্রমশ ভারী হয়ে উঠছে। পেট্রোল, ডিজেল, কারখানার ধোঁয়া আর চারপাশে ছড়িয়ে থাকা ধুলো সব মিলিয়ে শ্বাস নেওয়াই যেন কষ্টকর হয়ে উঠেছে। বিশেষ করে শীতকালে দূষণের মাত্রা অনেক গুণ বেড়ে যায়। এই সময় বাইরে বেরোলেই দেখা দেয় কাশি, হাঁপানি, অ্যাস্থমা, এমনকি COPD রোগের সমস্যা। কিন্তু চিন্তার কিছু নেই, কারণ প্রকৃতিই আমাদের দিয়েছে এমন এক আশ্চর্য উপায় যা ফুসফুসকে আবারও শক্তিশালী ও পরিষ্কার রাখতে পারে, আর সেটি হল যোগাসন। যোগব্যায়াম শুধু শরীর নয়, মনকেও শান্ত করে। কিন্তু তার থেকেও বড় বিষয় হল, কিছু নির্দিষ্ট আসন ফুসফুসের ক্ষমতা বাড়াতে, শ্বাসপ্রশ্বাস স্বাভাবিক রাখতে এবং দূষণের ক্ষতি থেকে শরীরকে রক্ষা করতে দারুণ কার্যকর। আজ আমরা জানব ৬টি সহজ যোগাসন ও প্রাণায়াম সম্পর্কে, যা প্রতিদিন মাত্র ১৫ মিনিট সময় দিলেই আপনার ফুসফুসকে করবে নতুনের মতো শক্তিশালী। ১. ভূজাঙ্গাসন বা কোবরা পোজ। এই আসনটি বুক প্রসারিত করে ফুসফুসের ধারণ ক্ষমতা বাড়ায়। প্রথমে মেঝেতে উপুড় হয়ে শুয়ে পড়ুন। কাঁধের পাশে দুই হাত রাখুন। এখন ধীরে ধীরে শরীরের ওপরের অংশ তুলুন, যেন বুক ও মাথা উঁচু হয়ে যায়। চোখ সামনের দিকে রাখুন এবং গভীরভাবে শ্বাস নিন। এই আসনটি শুধু ফুসফুস নয়, মেরুদণ্ডকেও নমনীয় করে তোলে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। ২. ধনুরাসন বা বো পোজ। ধনুরাসন ফুসফুসের পাশাপাশি পুরো বুকের পেশিকে প্রসারিত করে, ফলে শ্বাস নেওয়া সহজ হয়। পেটের উপর ভর দিয়ে শুয়ে পড়ুন, দুই পা পিছন দিকে ভাঁজ করুন এবং হাত দিয়ে গোড়ালি ধরার চেষ্টা করুন। এখন বুক এবং পা একই সঙ্গে ওপরে তুলুন, যেন শরীর ধনুকের মতো হয়ে যায়। এই অবস্থায় কিছুক্ষণ গভীরভাবে শ্বাস নিন। ধনুরাসন ফুসফুসের ক্ষমতা ২০% পর্যন্ত বাড়াতে পারে বলে বিশেষজ্ঞরা মত দেন। ৩. মৎস্য আসন বা মিশ্র আসন। এই আসন নিয়মিত করলে বুকের পেশি প্রসারিত হয় এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা অনেক কমে যায়। চিত হয়ে শুয়ে পড়ুন, হাত দুটি কোমরের নিচে রাখুন। এখন বুকের অংশ সামান্য তুলে মাথার পিছনের অংশ মেঝেতে স্পর্শ করুন। গভীর শ্বাস নিয়ে কয়েক সেকেন্ড এই ভঙ্গিতে থাকুন। মৎস্য আসন ফুসফুসে অক্সিজেনের সঞ্চালন বাড়ায় এবং গলার নালী পরিষ্কার রাখে। ৪. উষ্ট্রাসন বা ক্যামেল পোজ। এই আসনটি কাঁধ, বুক এবং ফুসফুসের কার্যক্ষমতা বাড়াতে অত্যন্ত কার্যকর। হাঁটু গেড়ে বসুন। এখন শরীরকে পিছনের দিকে বাঁকিয়ে দুই হাতে গোড়ালি ধরুন। বুক সামনের দিকে ঠেলে দিন এবং শ্বাস নিন। উষ্ট্রাসন শুধু ফুসফুস নয়, হজম শক্তি উন্নত করে এবং মানসিক শক্তিও বাড়ায়।
৫. চক্রাসন। চক্রাসন একটি সম্পূর্ণ শরীরচর্চা। এটি ফুসফুসের ভেতরে রক্ত ও অক্সিজেনের প্রবাহ বাড়ায়। চিত হয়ে শুয়ে পড়ুন, হাত ও পা মাটিতে রাখুন, তারপর শরীরকে ধীরে ধীরে তুলুন। পিঠ বেঁকিয়ে একটি চাকা বা ধনুকের মধ্যে ভঙ্গি তৈরি করুন। এই অবস্থায় ১০ থেকে ১৫ সেকেন্ড থাকুন, তারপর ধীরে ধীরে শবাসনে ফিরে আসুন। নিয়মিত চক্রাসন করলে শ্বাস নিতে কষ্ট হয় না, এমনকি কাশি বা অ্যাস্থমার উপসর্গ কমে যায়। ৬. Kapalbhati প্রাণায়াম। এটি ফুসফুস পরিষ্কার করার সবচেয়ে কার্যকরী যোগচর্চা। পদ্মাসনে বসে চোখ বন্ধ করুন, শ্বাস জোরে বাইরে ছাড়ুন এবং পেট ভিতরে টানুন। এইভাবে ২০ থেকে ৩০ বার পুনরাবৃত্তি করুন। কপালভাতি ফুসফুসের ভেতর জমে থাকা দূষিত বাতাস, ধুলো ও টক্সিন বের করে দেয়। এটি নিয়মিত করলে শরীরের অক্সিজেন লেভেল বাড়ে, মন শান্ত হয় এবং ইমিউনিটি উন্নত হয়। অতিরিক্ত টিপস: প্রতিদিন সকালে বা সন্ধ্যায় ১৫ থেকে ২০ মিনিট যোগাসনের জন্য সময় দিন। যোগাসনের আগে হালকা ওয়ার্ম আপ করুন। যোগের পর এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। ধূমপান ও দূষিত পরিবেশ এড়িয়ে চলুন। ঘরের ভেতর গাছ রাখুন, যেমন তুলসা, অ্যালোভেরা, আরেকা পার্ম, এগুলো বাতাস পরিষ্কার রাখে। মনে রাখবেন, ফুসফুস শুধু শ্বাস নেওয়ার অঙ্গ নয়, এটি জীবনের প্রাণ। তাই এই শীতে নিজের ফুসফুসকে ভালো রাখুন। প্রতিদিন কিছুটা সময় দিন যোগাসনের জন্য। আপনার প্রতিটি শ্বাস হোক মুক্ত, পরিষ্কার এবং শক্তিশালী। আর আপনি যদি এমনই স্বাস্থ্য, যোগ ও প্রাকৃতিক চিকিৎসা বিষয়ক ভিডিও দেখতে চান, তাহলে এখনই inner vitality bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি দেখতে পান সবার আগে।